জোশ জোশ নামে একাধিক চলচ্চিত্র রয়েছে। আপনি সম্ভবত বাংলা বা হিন্দি চলচ্চিত্রের কথা জানতে চাইছেন। দুই হাজার দশ সালের বাংলা চলচ্চিত্র জোশ, জিত ও শ্রাবন্তী অভিনীত, এর কাহিনী। পটভূমি: ইন্দ্র, জিৎ এবং রাজীব অংশুমান একই কলেজের বন্ধু। ইন্দ্র শহরের রাজীবের সাথে দেখা করতে আসে এবং রাজীবের বোন অনুরাধার শ্রাবন্তী চট্টোপাধ্যায় প্রতি আকৃষ্ট হয়। ঘটনা: রাজীব যখন গ্রামে ফেরে, ইন্দ্র তার সাথে যায়। সেখানে একদিন অনু এবং ইন্দ্র খেতে গেলে রুদ্র নামের এক গুন্ডা তার দলবল নিয়ে ফিরে আসে এবং অনুকে বিরক্ত করে। ইন্দ্র তাদের বেধড়ক মারধর করে তাড়িয়ে দেয়। মোর মারধরের পরে ইন্দ্র বুঝতে পারে যে সে অনুকে পিছনে ফেলে এসেছে। ফিরে এসে সে অনুকে দেখতে পায় না এবং হতাশায় ভেঙে পড়ে। পরবর্তী অংশ, তখন তার বাবা তাকে জিজ্ঞাসা করলে সে পুরো ঘটনা খুলে বলে। ছবিটির বাকি অংশে দেখানো হয় কিভাবে ইন্দ্র তার প্রতিশোধ নেয় এবং অনুকে গুন্ডাদের হাত থেকে রক্ষা করে। এটি একটি রোমান্টিক অ্যাকশন চলচ্চিত্র। দুই হাজার সালের হিন্দি চলচ্চিত্র জোশ, শাহরুখ খান ও ঐশ্বর্য রায় অভিনীত, এর কাহিনী। পটভূমি: গোয়াতে সেট করা এই ছবিতে দুটি প্রতিদ্বন্দ্বী গ্যাং, ইগলস দি ইগলস এবং বিচ্ছুস দি বিকচুস এর মধ্যেকার লড়াই দেখানো হয়েছে। চরিত্র: ম্যাক্স শাহরুখ খান হল ইগলস এর নেতা, যার যমজ বোন হল শিরলি ঐশ্বর্য রায়। রাহুল চান্দ্রাচুর সিং হল বিচ্ছুস এর নেতা প্রকাশের শরদ কাপুর ছোট ভাই, যে দু বছর পর শহরে ফিরে এসেছে। সংঘাত ও প্রেম: রাহুল এবং শিরলির মধ্যে প্রেম হয়, যা তাদের ভাইদের গ্যাংয়ের প্রতিদ্বন্দ্বিতার কারণে জটিল হয়ে ওঠে। রহস্য উন্মোচন: রাহুল ঘটনাক্রমে আবিষ্কার করে যে ম্যাক্স এবং শিরলি তাদের গ্রামের জমিদার অ্যালবার্তো ভাস্কর অবৈধ সন্তান এবং তাদের মা হলেন মিসেস ডি কোস্টা। চূড়ান্ত সংঘাত: প্রকাশ এই সত্য জেনে জমি দখলের উদ্দেশ্যে রাহুলকে শিরলির সাথে বিয়ে দিতে চায় এবং ম্যাক্সকে মেরে ফেলার পরিকল্পনা করে। একটি রক্তক্ষয়ী মারামারির সময় আত্মরক্ষার জন্য ম্যাক্সের গুলিতে প্রকাশ মারা যায়। শেষ অংশ: রাহুল কোর্টে সত্য প্রকাশ করে এবং প্রমাণ দেয় যে প্রকাশ যে জমি দখল করতে চেয়েছিল তা আসলে ম্যাক্স ও শিরলির প্রাপ্য। ম্যাক্স নির্দোষ প্রমাণিত হয় এবং রাহুল ও শিরলির মিল হয়। আপনি যদি অন্য কোনো জোশ সিনেমার কাহিনী জানতে চান, তাহলে অনুগ্রহ করে বছর বা অভিনেতাদের নাম উল্লেখ করুন।